কানপুর টেস্টের প্রথম দিনের খেলা শেষ হল নির্ধারিত সময়ের অনেক আগেই। বৃষ্টি এবং আলোকস্বল্পতার কারণে মাত্র পঁয়ত্রিশ ওভারেই দিনের খেলার সমাপ্তি ঘোষণা করেছেন কর্তব্যরত আম্পায়াররা। কানপুরে আজ সাতাশে সেপ্টেম্বর সকাল থেকেই আকাশ মেঘাচ্ছন্ন ছিল। বৃষ্টির কারণে নির্দিষ্ট সময়ে শুরু করা যায়নি প্রথম দিনের খেলা। তবে এক ঘণ্টা পর খেলা শুরু হলেও প্রথম সেশন নির্বিঘ্নে কেটেছে। মধ্যাহ্নবিরতির সময় আবার শুরু হয় বৃষ্টি। এই বৃষ্টির কারণে দ্বিতীয় সেশনের খেলাও একটু দেরিতে শুরু হয়। আলোকস্বল্পতার কারণে দ্বিতীয় সেশনের খেলা শুরু করতে হয় ফ্লাডলাইট জ্বালিয়ে। তবে ধীরে ধীরে আলো এতই কমতে থাকে যে ম্যাচ বন্ধ রাখার সিদ্ধান্ত নিতে বাধ্য হন আম্পায়াররা। দ্বিতীয় সেশনের খেলা নয় ওভার হওয়ার পর এই সিদ্ধান্ত নেন আম্পায়াররা। কানপুর টেস্টের প্রথম দিন শেষে বাংলাদেশের সংগ্রহ তিন উইকেটে একশো সাত রান। খেলা হয়েছে মোট পঁয়ত্রিশ ওভার। চল্লিশ রানে ব্যাট করছেন মুমিনুল। ছয় রানে তাকে সঙ্গ দিচ্ছেন মুশফিক। এই দুইজন দ্বিতীয় দিনে ব্যাট করতে নামবেন। এর আগে দলীয় ছাব্বিশ রানে ফিরতে হয় জাকিরকে। চব্বিশ বল খেললেও কোনো রান করতে পারেননি তিনি। জাকিরের আউটের পরে ছত্রিশ বলে চব্বিশ রানে থামতে হয় সাদমানকে। এরপর দুদফা রিভিউ নিয়েছে ভারত। ফিরতে পারত নাজমুল হোসেন শান্ত ও মুমিনুল হক। তবে ভারত রিভিউ নিলেও তাতে বেঁচে যান দুজনে। তবে লাঞ্চ থেকে ফেরার পর অশ্বিনের ঘূর্ণিতে কাবু হয়েছেন শান্ত। ফিরতে হয়েছে একত্রিশ রান করে।